দালালের মাধ্যমে লিবিয়া থেকে সাগরপথে ইতালি যাওয়াই যেন কাল হল অভিবাসন প্রত্যাশীদের। অবৈধভাবে সাগরপথে ইতালি যাওয়ার সময় প্রায় একশো জন অভিবাসী নিয়ে মাঝসাগরেই ডুবে যায় একটি নৌকা। এ ঘটনায় অন্তত ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে এবং আরও অনেকে নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর। তবে নিখোঁজদের উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে বলেও জানা যায়। প্রাথমিক তথ্য অনুযায়ী লিবিয়ার ত্রিপোলি এলাকা থেকে প্রায় পঁচানব্বই জন অভিবাসী নিয়ে যাত্রা শুরু করে দুটি নৌকা। যাত্রাপথে একটি নৌকায় পানি ঢুকে পড়লে কিছু যাত্রী অন্য নৌকাতে উঠে পড়েন। এরপর খারাপ আবহাওয়া ও সমুদ্রের উত্তাল ঢেউয়ের মধ্যে সেই নৌকাটিও উল্টে যায়। অতিরিক্ত যাত্রীর চাপই এই দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ বলে মনে করা হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম স্কাই নিউজের প্রতিবেদনে জানা যায়, তেরো আগস্ট উদ্ধারকর্মীরা সমুদ্র থেকে ষাট জন অভিবাসীকে জীবিত উদ্ধার করেন, যাদের মধ্যে ছিলেন ছাপ্পান্ন জন পুরুষ ও চার জন নারী। জাতিসংঘের আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর মুখপাত্র ফ্লাভিও দি জিয়াকোমো জানান, দুটি নৌকায় প্রায় পঁচানব্বই জন ছিলেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। অর্থাৎ এখনও পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ জন হয় মৃত নয়তো নিখোঁজ রয়েছেন। এদিকে এ ঘটনার পর ইতালির রেড ক্রস জানায়, উদ্ধার হওয়া অধিকাংশ যাত্রীর অবস্থাই স্থিতিশীল। তবে চারজনকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করানো হয়েছে। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির নেতৃত্বাধীন ইতালীয় সরকার অভিবাসন ঠেকাতে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে এবং মানব পাচারকারীদের জন্য শাস্তি আরও কঠিন করেছে। উল্লেখ্য, এই নৌকাডুবি ভূমধ্যসাগরীয় অঞ্চলে চলমান মানবিক সংকটের এক নির্মম চিত্র। জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলোর তথ্য অনুযায়ী এবছরের শুরু থেকে ভূমধ্যসাগরের বিপজ্জনক পথ ধরে ইউরোপে পৌঁছানোর চেষ্টা করতে গিয়ে এখনও পর্যন্ত অন্তত ছয়শো পঁচাত্তর জন অভিবাসী প্রাণ হারিয়েছেন। এই মর্মান্তিক ঘটনাটি আবারও প্রমাণ করে যে উন্নত জীবনের আশায় জীবনের ঝুঁকি নিয়ে এই পথ পাড়ি জমানো মানুষের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে।